হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তুলা রাশি august 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত তুলা রাশি জাতক জাতিকা আগস্ট মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য গুড নিউজ আসতে চলেছে, কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, স্টুডেন্টদের জন্য কেমন যাবে, কর্মজীবন তোমাদের কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের অষ্টম ঘরে রয়েছে। আর এই দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে বসে তুলা রাশির জাতক জাতিকা আগস্ট মাসে তোমাদেরকে যথেষ্ট মাত্রায় লাভবান করবে। আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো রয়েছে, সেভিংস তোমাদের ভালো মাত্রায় হবে। এই সময় তোমরা যে কাজই করো, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে বা ব্যবসা হতে পারে, তোমাদের কিন্তু এই সময় আর্থিক দিকটা ভালো থাকবে। এই সময় আকস্মিক ধনলাভ তোমাদের হবে। এই সময় বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। জমি, বাড়ি, গাড়ি সংক্রান্ত কোনো যদি সমস্যা এতদিন থেকে থাকে সেটা সমাধান হয়ে যাবে। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ হবে। শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা এই আগস্ট মাসে করতে পারবে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে বসে বন্ধুরা এই সময় তোমাদের বিদেশের বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা কিন্তু বিশেষভাবে লাভবান হবে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা হতে পারে, নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে তোমাদের কিন্তু ভালো সাফল্য লাভ হবে এই আগস্ট মাসে। আগস্ট মাসে বন্ধুরা যারা সোনা, তামা, হিরে বিজনেস করো তাদের জন্য সময়টা বেশ ভালো। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছে এই সময়টা তোমাদের জন্য ভালো রয়েছে। এই সময় তোমাদের কিন্তু ধনলাভ হবে। এই সময় বেকারদের চাকরি লাভ হবে, সেভিংস বাড়বে। যারা কম্পিটিটিভ এক্সাম দেবে এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। যারা বেকার রয়েছে তাদেরও কিন্তু চাকরি লাভের সম্ভাবনা রয়েছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, বিয়ে হয়েও যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। এই সময় বন্ধুরা যারা ম্যারিড রয়েছে তাদেরও সম্পর্ক ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা ভালো থাকবে। এই সময় বাড়িতে তোমাদের কোনো আত্মীয়ের আগমনে তোমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। যারা সন্তান নিতে চাইছো তারা সন্তান নিতেও পারবে। সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে যাদের সন্তান রয়েছে। পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা পার্টনারশিপ বিজনেস করো তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমাদের উপর থাকবে। তোমরা সকলে মিলে কোথাও ঘুরতে যেতে পারো এই সময়। ধার্মিক যাত্রা হবে, ধর্মকর্মের রুচি হবে তোমাদের। তো সমস্ত দিক থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি তোমাদের ভালো ফল দেবে বন্ধুরা। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের পঞ্চম ঘরে রয়েছে। পঞ্চম ঘরে শনি বসে যারা বিদ্যার্থী রয়েছে এই সময় কিন্তু তোমাদের মন ডাইভার্ট হবে পড়াশোনাতে। পড়াশোনার জায়গায় তোমরা হয়তো এই সময় গেমে ব্যস্ত থাকবে, বন্ধু বান্ধবের চক্করে পড়ে মূল্যবান সময়টা তোমরা নষ্ট করবে। এই সময় তোমরা নেশার প্রতি আসক্ত হয়ে যেতে পারো। পড়াশোনার জন্য কিন্তু সময়টা বন্ধুরা তোমাদের এই আগস্ট মাসটা একদমই ভালো নয়, অলসতার রাগ তোমাদের মধ্যে থাকবে। তো এই দিক থেকে যথেষ্ট সতর্ক সাবধান বিদ্যার্থীদের থাকতেই হবে এই আগস্ট মাসে। বন্ধুরা, আগস্ট মাসে তুলা রাশির সমস্ত বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু যথেষ্ট সতর্ক সাবধান, প্রতিকার প্রতিবিধান তোমাদের অবশ্যই করতে হবে। কিন্তু বন্ধুরা, যদি তোমরা এই অলসতাকে, রাগকে কন্ট্রোল করতে পারো, নিজেদের কর্মটা ঠিকমতো করতে পারো, কারণ শনি কর্মফলদাতা, তোমাদের অলসতা তো আসবে, রাগ জেদ আসবে, মতিভ্রম হবে, কিন্তু যদি তোমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারো তাহলে এই পঞ্চম ঘরের শনি কিন্তু তোমাদেরকে উচ্চ শিক্ষার যোগ দেবে, নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা দেবে। পড়াশোনাটা যদি তোমরা ঠিকঠাক করো, কর্ম যদি তোমরা করো, ফল কিন্তু তোমরা 16 আনাই বন্ধুরা পাবে। এটাই কিন্তু একটা সব থেকে বড় তোমাদের জন্য গুড নিউজ। যারা বিদ্যার্থী রয়েছে তোমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, তোমরা চেষ্টা করলে সফলতা পাবেই পাবে। বেকারদের চাকরি লাভ হবে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, চেষ্টার দ্বারা সাফল্য। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে আমি বলছি না যে ভাগ্যের সাথ পাবে, এক্ষেত্রে সম্পূর্ণ তোমাদের চেষ্টার দ্বারাই সফলতা কিন্তু আসবে যারা বিদ্যার্থী রয়েছে। এবার আমি বলবো যারা ম্যারিড রয়েছে তাদের পঞ্চম ঘরে শনি বসেও ভালো রেজাল্ট দেবে না বন্ধুরা। এই সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে, তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, মনোমালিন্য থাকবে, বাদ বিবাদ হতে পারে, পরিবারের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। যারা অবিবাহিত রয়েছে, বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে গেছে, তাদের সেই সম্বন্ধের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, অর্থ বিনা কারণে খরচা হবে বন্ধুরা। যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ এক্সপোর্ট, ইম্পোর্ট, অনলাইন বিজনেস করো, তাদের জন্য কিন্তু শনি ভালো মাত্রায় এই সময় খরচ করাবে। কিন্তু বন্ধুরা তোমাদেরকে লেগে থাকতে হবে, লেগে থাকলে পরে অবশ্যই সফলতা কিন্তু তোমাদের আসবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে। ষষ্ঠ ঘরে রাহু বসে বন্ধুরা তোমাদের কোর্ট কেসে যারা দীর্ঘদিন ধরে ফেসে রয়েছে, কিছুতেই সমাধান হচ্ছিল না, এবার কিন্তু তোমাদের সমাধান হয়ে যাবে। শত্রু তোমাদের একদম নাশ হয়ে যাবে, সর্বত্র তোমাদের জয়লাভ হবে। ষষ্ঠ ঘরে রাহু বসে তোমাদের লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। যারা সরকারি চাকরি করো বা বেসরকারি চাকরি করো, কাজের জায়গাতে তোমাদেরকে কিন্তু সতর্ক সাবধান থাকতে হবে বন্ধুরা। রাহু ষষ্ঠ ঘরে বসে কাজের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট, বাদ বিবাদ, অকারণে ফেসে যাওয়া, এগুলো কিন্তু ঘটাবে। তো এই দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। শুধু রোগ, ঋণ, শত্রু, এই তিনটা জায়গাতে তোমাদের সাকসেস রয়েছে, বাদ বাকি কিন্তু তোমাদের রাহু ষষ্ঠ ঘরে যথেষ্ট সমস্যা দেবে। তো সেই দিক থেকে তোমাদেরকে সাবধানে থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 11, 12, 13, 14, 15, 16, 17, 20, 21, 24, 25, 28, 29, 30। এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। চেষ্টার দ্বারা সাফল্য তোমরা পাবেই পাবে। এই ডেটগুলোতে বন্ধুরা তোমাদের বিদেশ যাত্রা হতে পারে। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত 4 গুণ লাভ তোমাদের হবে। নিজেদের জন্মস্থান থেকে দূরে গিয়ে তোমাদের এই সময় ভালো মাত্রায় লাভ হবে। বিদেশ যাত্রা তো হবেই, তার সাথে বিদেশে তোমরা পার্মানেন্ট রেজিডেন্সি পেয়ে যেতে পারো। বিদেশ থেকে চাইলে দেশে ফিরতে পারো। আকস্মিক ধনলাভ তোমাদের হতে পারে। এই ডেটগুলোতে যারা ব্যবসা করো কি চাকরি করো, উভয় ক্ষেত্রেই কিন্তু তোমাদের জন্য ভালো রয়েছে। সেভিংস তোমাদের ভালো মাত্রাতে হবে, ইনভেস্টমেন্ট তোমাদের এই ডেটগুলোতে ভালো হবে। এই ডেটগুলোতে বিদ্যার্থীদের জন্যও ভালো রয়েছে। কিন্তু ওই একটাই তোমাদেরকে আমি আগেও বলেছি, চেষ্টাটা চালিয়ে যেতে হবে। চেষ্টা করলে সাফল্য তোমাদের 100% হবেই হবে। বন্ধুরা, সমস্ত দিক থেকে এই ডেটগুলোতে ভালো রয়েছে। এই ডেট বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, অবিবাহিতদের বিয়ে হয়ে যেতে পারে, যাদের সন্তান নেই তাদের সন্তান আসতে পারে। তো এই ডেটগুলোতে সমস্ত দিক থেকে ভালো রয়েছে। এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 8, 9, 10, 18, 19, 22, 23, 26, 27। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য কিন্তু একদমই ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে অকারণ টেনশন, বাদ বিবাদ, মনের মধ্যে একটা অজানা ভয় তোমাদের মধ্যে কাজ করবে। হওয়া কাজে বাধা তোমাদের আসতে পারে। সমস্ত দিক থেকে একটা হতাশা, নিরাশা তোমাদের মধ্যে থাকতে পারে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না। এই ডেটগুলোতে দূরের যাত্রা করা তোমাদের জন্য একদমই ঠিক হবে না। ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। শুভমাঙ্গলিক অনুষ্ঠান এই ডেটগুলোতে না করলেই তোমাদের জন্য ভালো হবে বন্ধুরা। লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে তোমাদেরকে করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে august 2024 তুলা রাশির সমস্ত জাতজাতিকা তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা রাহুর জন্য, রাহুর প্রতিকার স্বরূপ তোমরা একটা শান্তিযজ্ঞ করিয়ে নেবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকবে। এর ফলে তোমাদের মধ্যে যে একটা অলসতা, রাগ জেদের মাত্রাটা কমে যাবে। হঠকারী সিদ্ধান্ত তোমরা নেবে না। রাহুকালের সময় মৌন থাকলে তোমাদের ব্যালেন্স ঠিক থাকবে বন্ধু। আর পাখিদেরকে অবশ্যই 7 রকমের শস্য তোমরা খাওয়াবে নিয়ম করে। শনির জন্য বন্ধুরা তোমরা অবশ্যই শনিবার দিন শনির বীজ মন্ত্র ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 108 বার সন্ধ্যাবেলায় জপ করবে। অশ্বত্থ গাছে জল দেবে, অশ্বত্থ গাছের পরিক্রমা করবে, কয়লা জলে তোমরা বিসর্জন করবে শনিবার দিন সন্ধ্যার সময়। কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। হনুমান চালিসা তোমরা নিয়মিত পাঠ করে যাও, প্রত্যেক দিন, একটা দিনও বাদ দিও না। তো আশা করি সমস্ত তুলারাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।